আমার ভাইরা, ভয়ের কোনো কারণ নাই। ষোলোটা বৎসর আমরা দেখেছি এই বাতিলেরা, এই জালিম সরকার, তার কিছু পাতি নেতারা পর্যন্ত বাংলার আনাচে কানাচে মাহফিলের মঞ্চে গিয়ে বক্তাদের গায়ে হাত তুলেছে। কিন্তু সেই সমস্ত নেতাদেরকে বলতে চাই, কোথায় তোমরা সামনে আসো। তোমরা যদি আজকে কোরআনের মঞ্চে এসে বক্তার গায়ে হাত তোলার চেষ্টা করো, কোরআনের মাহফিল বন্ধ করার চেষ্টা করো, সেখানে তোমাদেরকে গণধোলাই দিয়ে এখান থেকে বিদায় করা হবে। আমার সাথে কারা কারা একমত দুহাত তুলে আমার আল্লাহকে দেখায় দেন। আমার ভাইরা, আপনার কি ভয় পাচ্ছেন? ভয় পাওয়ার দিন শেষ। ওই কথা শোনার টাইম নাই, খেলা হবে। কি হবে? আমরা এখন মাঠে আছি, তোমরা কোথায়? এই সমস্ত খেলোয়াড়রা কোথায়? আসো, খেলা হবে। কি হবে? খেলা হবে। সম্মানিত মুসলমান ভাইরা আমার, ভূমিকায় লম্বা হয়ে যাবে, এই জন্য ভূমিকা ছাড়া মূল আলোচনায় প্রবেশ করলাম। আপনাদের সামনে কোরআনুল কারীম থেকে সূরাতুল হিজরের নয় নম্বর আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। একটু আওয়াজ দিয়ে বলেন, কয় নম্বর আয়াত? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। আর আওয়াজ দিয়ে বলেন আল্লাহু আকবার। আমার ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, নিশ্চয় কোরআনকে নাজিল করেছি আমি, আর এই কোরআনের হেফাজতের দায়িত্ব আমি আল্লাহ তাআলা নিজেই নিয়েছি। যেহেতু মাদ্রাসার আলোচনা, দ্বীন শিক্ষার গুরুত্ব, কোরআন নাজিলের গুরুত্ব সম্পর্কে কিছু কথা আপনাদেরকে শোনাতে চাই। আমার ভাইরাম, আল্লাহ পাক বললেন, হে দুনিয়ার মানুষ শুনে রাখো, এই কোরআনকে নাজিল করেছি আমি, আর এই কোরআনুল কারিমের হেফাজত করার জন্য আমি আল্লাহ তাআলা নিজেই দায়িত্ব নিয়েছি। কিন্তু বোঝার জন্য আপনাদেরকে বলছি, কিভাবে আল্লাহ পাক কোরআনুল কারিম হেফাজত করবেন শুনুন। তামাম পৃথিবীতে অসংখ্য ধর্মগ্রন্থ রয়েছে। বাইবেল বলেন, নোবেল বলেন, মহাভারত বলেন, ত্রিপিটক, রামায়ণ, গীতা, সামবেদ ইত্যাদি ইত্যাদি অসংখ্য ধর্মগ্রন্থ পৃথিবীতে আছে। কিন্তু এই সমস্ত কিতাবগুলো যদি এক জায়গায় করে কোনো মানুষ যদি জ্বালিয়ে দেয়, পুড়িয়ে দেয়, বাইবেল লেখার জন্য, নোবেল লেখার জন্য, গীতা লেখার জন্য, তাম পৃথিবীতে তন্ন তন্ন করে খুঁজবেন, এই বাইবেল নোবেল গীতা লেখার জন্য কোথাও কোনো হাফেজের সংখ্যা পাবেন না। কথা বলেন ঠিক কিনা? আমার ভাইয়েরা, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, দুনিয়ার মানুষেরা শুনে রাখো, এমন একটি গ্রন্থ আমি এই পৃথিবীতে দিয়ে দিলাম আমার বান্দা বান্দিদের জন্য। কোনো মানুষ যদি অহংকার করে দাম্ভিকতার ফলে তামাম পৃথিবীতে সমস্ত কোরআনুল কারিমের কপিগুলো যদি এক জায়গায় করে জ্বালিয়ে দেয়, পুড়িয়ে দেয়, কোনো অসুবিধা নাই। আল্লাহ পাক বলছেন, বান্দা, এই নতুন করে কোরআনুল কারিম লেখার জন্য একজন নয়, দুইজন নয়, এক হাজার নয়, দুই হাজার নয়, লক্ষ লক্ষ কোটি কোটি হাফেজদের সিনায় আমি রব্বুল আলামিন তিরিশ পারা কোরআন সেট করে দিয়েছি। সুবহানাল্লাহ। কোনো অসুবিধা নাই, কোরআন জ্বালিয়ে দিবে, পুড়িয়ে দিবে, সমস্ত কপিগুলো এক জায়গায় করে বিচ্ছিন্ন করে দিবে, কিন্তু নতুন করে কোরআন লেখার জন্য তামাম পৃথিবীর মধ্যে অসংখ্য হাফেজদের সিনার ভিতরে তিরিশ পারা কোরআন সেট করে দিয়েছেন যিনি, তিনি কে? চিৎকার মেরে বলতে হবে তিনি কে? কিন্তু কোনো মানুষ যদি বলে হাফেজদের সিনার ভিতরে কিভাবে কোরআন থাকে আমরা একটু দেখব, একজন হাফেজকে মেডিকেলে নিয়ে গিয়ে সার্জারি করে বুকটা চিরে বিজ্ঞানীদেরকে নিয়ে মাইক্রোস্কোপ যন্ত্রের মাধ্যমে যদি পুঙ্খানুপুঙ্খানুভাবে সেই যন্ত্র দিয়ে দেখে, রিসার্চ করে কোথায় কোরআনুল কারীম সিনার ভিতরে আছে। আমার ভাইরা, যখন থেকে কোরআনুল কারীম নাজিল হয়েছে তখন থেকে এখন পর্যন্ত কোনো বিজ্ঞানী, কোনো দার্শনিক, কোনো ডাক্তারের বড় ডাক্তার আজও প্রমাণ করতে পারেন নাই হাফেজদের সিনার ভিতরে কোথায় কোরআনুল কারীম থাকে, কোথায় সেই সমস্ত আয়াতে কারিমাগুলো থাকে। আয়াত কেন, শব্দ কেন, একটি অক্ষর পর্যন্ত সেই মাইক্রোস্কোপ যন্ত্র দিয়ে খুঁজে বের করা সম্ভব নয়। কথা বলেন ঠিক কিনা? এর নাম কোরআন। আল্লাহ বলছেন ওয়াইন্না লাহু লাহাফিজুন, এভাবেই করে আমি এই কোরআনকে হেফাজত করব। সুবহানাল্লাহ বলেন। আমার ভাইয়েরা, বোঝার জন্য আপনাদেরকে বলছি, যেই মানুষটার ভিতরে তিরিশ পারা কোরআন আছে, এই মানুষটার সম্মান আল্লাহর কাছে এত বেশি। একটা কোরআনুল কারীম শুধুমাত্র এটা ঢাকার জন্য একটা কভার, সামান্য তিরিশ টাকা গজের একটা কাপড় দিয়ে ঢাকা হয় কাভার হিসেবে।
কিন্তু কোরআনুল কারীমের সংস্পর্শে থাকার কারণে আপনি পড়তে গিয়ে কখনো যদি এই কভারটা, এই সামান্য কাপড়টা যদি আপনার পায়ের নিচে পড়ে যায়, কতবার আমরা চুম্বন করি, কতবার আমরা বুকে লাগাই, কথা বলেন ঠিক কিনা? সামান্য একটা কাঠের রেহেল, এই রেহেলের উপর কোরআনুল কারীম থাকার জন্য এই রেহেলের দাম বৃদ্ধি হয়ে যায়, এই সামান্য একটা কাপড়ের কাভারের দাম বৃদ্ধি হয়ে যায়। যেই মানুষটার ভিতরে তিরিশ পারা কোরআন, ছয় হাজার দুইশত ছত্রিশটি আয়াতে কারিমা, একশো চোদ্দটি সূরা যেই হাফেজের কোরআনুল কারীম তার সিনার ভিতরে আছে, এই মানুষটার দাম আল্লাহর কাছে অনেক বেশি। সুবহানাল্লাহ। আমার ভাইরা, আমার বন্ধুরা, এই জন্য হাফেজদের মর্যাদা এত বেশি আল্লাহ পাক দিয়েছেন। শুধু তাই নয়, এই হাফেজে কোরআন কিয়ামতের ময়দানে একজন নয়, দুইজন নয়, যেই মানুষগুলোর জাহান্নামের ফয়সালা হয়েছে এমন দশ দশজন ব্যক্তিকে হাত ধরে টেনে টেনে জাহান্নাম থেকে বের করে জান্নাতের দিকে নিয়ে যাবেন। সুবহানাল্লাহ।